নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ তোমাদের আরও একবার জানাই স্বাগত। তো আজকে আমি বানাবো দুধ সেমাই। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল বন্ধুরা। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে আমি বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি, আর দিয়ে দেবো কাজু কিশমিশ। আর আমার কাছে কিছুটা নারকোল ছিল, সেটা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো ভাজা করে নেব ঘিয়ের মধ্যে লাল লাল করে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাজা কমপ্লিট, আমি তুলে নিয়েছি। ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেমাই। সেমাইটা দিয়েও লাল লাল ভালো মতো ভালো করে লাল লাল করে ভাজা করব ঘিয়ের মধ্যে। তো যারা ঘি খেতে পছন্দ করো না তারা সাদা তেল দিয়েও করতে পারো। তো ভাজা দেখতেই পাচ্ছ কমপ্লিট, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি জানি প্রত্যেকে খুবই ভালো রান্না করে, তো আমি কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। Sonali's Kitchen-এ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো ভালো মতো আমি মিলিয়ে দিচ্ছি, সেগুলো পড়ে যাচ্ছিলো সেগুলোকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার ভালো মতো ফুটতে দেব। দেখতেই পাচ্ছ ভালো মতো ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। আমি দুটো এলাচ এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যতটা মিষ্টি খাও সেই হিসাবে চিনি ব্যবহার করবে। দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া। খোয়া দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তো আমাদের সেমাই কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ আর নারকোল, যেটা আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম ভালো মতো মুছে মুছে দিলেই রেডি আমাদের সেমাই। খেতে খুবই টেস্টি হয়েছিল। আর বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখনকার জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.